আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামে আত্মহত্যা, সুইসাইড নিয়ে ভয়ঙ্কর হুঁশিয়ারি ও শিক্ষা। আত্মহত্যা, সুইসাইড কি? আজকের যুগে আত্মহত্যার সংখ্যা বাড়ছে দিন দিন। মানসিক চাপ, হতাশা, দারিদ্রতা, সম্পর্কে সমস্যা, এসব কারণে উল্লেখ করা। ইসলামের জীবন কতটা দামি, আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে সবচেয়ে বড় নিয়ামত। তোমরা নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি পরম দয়ালু। আত্মহত্যা সরাসরি হারাম এবং বড় কবিরা গুনাহ। কুরআনের আয়াতগুলোতে জীবনের মর্যাদা এবং তা সংরক্ষণের নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নিজেদেরকে লোহা দ্বারা হত্যা করে সে জাহান্নামে সেই লোহা দ্বারা নিজেদের আঘাত করতে থাকবে। যে বিষ খেয়ে মারা যায় সে জাহান্নামে সেই বিষ খেতে থাকবে। সহিহ মুসলিম। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া সুযোগ থাকা সত্ত্বেও নিজেকে হত্যা করা সরাসরি গুনাহের কাজ। আত্মহত্যার পরিণতি কেমন ভয়াবহ। কঠিন সময় ও দুঃখে ধৈর্য ধরার নির্দেশ, সূরা বাকারা। ধৈর্যশীলদের জন্য জান্নাতের সুসংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কষ্টের উদাহরণ। তায়েফের ঘটনা, উহুদের যুদ্ধ, হতাশা নয়, আল্লাহর রহমতের প্রতি আশা রাখা। আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। নামাজ, দোয়া, জিকির মানসিক শান্তি দেয়। সৎসঙ্গ এবং আল্লাহর সাথে সম্পর্ক দৃষ্টান্ত করা। কষ্টের সময় দোয়া করা, বেশি বেশি দোয়া করা। সমাজের সহানুভূতি ও মানসিক সাপোর্ট দেওয়া। পরিবার, বন্ধুদের দায়িত্ব, হতাশ ব্যক্তিকে পাশে রাখা। জীবন আল্লাহর দেওয়া একটি পরীক্ষা। আমরা নিজেদের ইচ্ছায় এই পরীক্ষায় ভেঙে দিতে পারি না। আত্মহত্যা শুধু নিজের ক্ষতি নয়, পরিবার, সমাজেরও বড় ক্ষতি। আল্লাহর দিকে ফিরে আসা ও তওবা আহ্বান করা। সমস্যা সমাধানের জন্য আল্লাহর কাছে, আত্মহত্যার নয়। ছোট ছোট পয়েন্ট ব্যবহারযোগ্য। জীবন দুঃখের নয়, পরীক্ষা দেওয়ার জন্য। ধৈর্যশীলদের জন্য জান্নাত। আত্মহত্যা বড় কবিরা গুনাহ, আত্মহত্যা বড় কবিরা গুনাহ। আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। দোয়া, নামাজ মানসিক শান্তি দেয়। ভাই আমার, বোন আমার, কেউ আত্মহত্যা করবেন না বা সুইসাইড করবেন না। এই যে আল্লাহ আমাদের যে একটা জীবন দিছে, এই জীবনের অনেক দাম, অনেক অনেক। আজকে আমরা নিজেকে মানসিক চাপ, হতাশায় ভুগে আত্মহত্যা, সুইসাইড করতেছি। এইগুলা ভাই জঘন্যতম অপরাধ, কবিরা গুনাহ ভাই। আজকে একটা মানুষ যদি জানতো যে আত্মহত্যা করা কত কষ্ট, যেগুলো একটা মানুষ ফাঁসি দেয়, সেই সময় তার নিজের ভুল বুঝতে পারে, হায় রে, কিসের জন্য আত্মহত্যা করতে এলাম, কিসের জন্য? ওই সময় অনেক বাঁচার জন্য অনেক চেষ্টা করে। একবার যেগুলা ফাঁসি দিয়ে হেলায়, ওই সময় সে তো বুঝতে পারে না, পরে ফাঁসি দেওয়ার পরে নিজের ভুল বুঝতে পারে, অনেক আকুতি মিনতি করে বাঁচার লেগা ছটফট করে, হায় রে কি করলাম। ভাই আমার, বোন আমার, কেউ আত্মহত্যার পথ বেছে নেবেন না ভাই। এই দুনিয়ায় কষ্ট, আখিরাতেও কষ্ট ভাই আমার। প্লিজ ভাই, কেউ আত্মহত্যা করবেন না ভাই।